আল্লাহু আল্লাহ রহম করো, শাহিন ভাইকে জয়ী করো। টিউবয়েল মার্কায় ভোটটি দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ রহম করো, শাহিন ভাইকে জয়ী করো। টিউবয়েল মার্কায় ভোটটি দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহু আল্লাহ। সৎ যোগ্য প্রার্থী যদি লেবুখালী ইউনিয়নে খুঁজতে যায়, শাহিন ভাইয়ের মতো প্রার্থী দুই নং অডে আর তো নাই। সৎ যোগ্য প্রার্থী যদি লেবুখালী ইউনিয়নে খুঁজতে যায়, শাহিন ভাইয়ের মতো প্রার্থী দুই নং অডে আর তো নাই। শাহিন ভাই সবার সেরা, শোনেন শোনেন ভাই বোনেরা, টিউবয়েল মার্কায় ভোটটি দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ রহম করো, শাহিন ভাইকে জয়ী করো। টিউবয়েল মার্কায় ভোটটি দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহু আল্লাহ। সমাজ সেবা নেই বিচারে শাহিন ভাইয়ের জুড়ি নাই। শাহিন ভাইয়ের মতো প্রার্থী দুই নং অডে আর তো নাই। সমাজ সেবা দুর্নীতি রোধে শাহিন ভাইয়ের জুড়ি নাই। শাহিন ভাইয়ের মতো প্রার্থী দুই নং অডে আর তো নাই। শাহিন ভাই সবার সেরা, শোনেন শোনেন গ্রামবাসীরা, টিউবয়েল মার্কাই ভোটটি দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ রহম করো, শাহিন ভাইকে জয়ী করো। টিউবয়েল মার্কাই ভোটটি দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ রহম করো, শাহিন ভাইকে জয়ী করো। টিউবয়েল মার্কাই ভোটটি দিতে জনগণকে ঐক্য করো।